আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD Family. এটা হচ্ছে সকালবেলার একটা ভিউ। আকাশে অনেক মেঘ ছিল, বাতাসও ছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবে, কিন্তু আসলে তখন বৃষ্টি নামেনি, পরক্ষণে নেমেছিল, মানে বেশ কয়েক ঘন্টা পরে। আমি এখন সকালবেলা এই যে একটু বিটরুটের জুসটা খেয়ে নেব, তারপরে চলে যাব পরবর্তী কাজে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর এই যে আমি হাদিকার হামিমকে sensory play খেলতে দিয়েছি, এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা উপযোগী খেলা, আর এই বয়সের জন্য যা খুবই একটি দামি খেলা। আমরা আসলে অনেক দামি দামি খেলনা কিনি, এটাও হতে পারে যেটা কিনা আমাদের সবার ঘরেই থাকে। আর sensory play হচ্ছে বাচ্চাদের মানসিক বিকাশ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই sensory play করলে বাচ্চাদের আবেগ অনেকটা নিয়ন্ত্রণে থাকে এবং ওদের অতিরিক্ত যে কান্নাকাটি আবেগ এটা কমাতে সাহায্য করে, বাচ্চাকে শান্ত রাখে। ট্যান্ট্রাম জেদ, যেটা আমরা কিনা বলি বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে, জেদ দেখাচ্ছে, সেটা কমাতে সাহায্য করে। স্ক্রিন টাইম থেকে বাচ্চাদের দূরে রাখে। যেসব বাচ্চারা মোবাইল বা টিভি কার্টুনের প্রতি আসক্ত, সে সেখান থেকে আমরা যদি দূরে সরাতে চাই এই এই খেলাটা আমরা দিতে পারি। আর ঘরে থাকা আমাদের বিভিন্ন ধরনের যে উপকরণ থাকে, যেমন চাল, ডাল, মুড়ি, চিড়া, যেগুলো যদি ভুলে বাচ্চারা খেয়েও ফেলে কোনো ক্ষতি না হয়, সেগুলো দিয়ে আমরা খেলতে পারি। আর যদি আপনারা ওদের পা দিয়ে এই খেলাটা খেলতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে কাদা, তারপরে বিভিন্ন ধরনের খেলা দিয়ে আমরা কিন্তু বাচ্চাদের এই sensory প্লেটা করতে পারি। আর আপনারা যদি এর চাইতে বেশি কিছু আরও জানতে চান, বুঝতে চান, অবশ্যই আপনারা আরও বেশি সার্চ করে তারপরে এই সম্পর্কে জানার চেষ্টা করবেন। আর এটা আমি রিসেন্ট জানি, জেনেছি যে সেটা না, এটা আগে থেকে জানতাম, তবে আমার মনে হচ্ছিল যে এটা ওদের জন্য খুব উপযোগী একটা খেলা। আর এটা সারা দিনে বাচ্চাদেরকে আপনারা দুই থেকে তিনবার দিতে পারেন। এতে করে যেটা বললাম, এই কাজগুলো বাচ্চাদের অনেক আবেগ, যে তারপরে মোবাইল আসক্ত, কার্টুন, বিভিন্ন ধরনের সমস্যা থেকে সমাধান দিবে।
আর এই যে ছোট ছোট লেবু, এগুলো হচ্ছে আমার বাবার বাড়ির গাছের। এই লেবুগুলো ভিতরে তেমন কোনো একটা রস হয় নাই, তো আমি চিন্তা করলাম যে এগুলো দিয়ে যে লেবু বানায় খায়, অনেকে পিনিক বলে, আরও কি বলে আমি বলতে পারবো না, তো সেটা আজকে চেষ্টা করছিলাম। আমার কাছে মোটামুটি লাগছে, কারণ লেবুর খোসাটা অনেক তিতা ছিল। এই তো এটাতে লবণ, চিনি, তারপরে মরিচের গুঁড়া, সরিষার তেল দিয়ে আমি একটু মেখে নিয়েছি। আমার কাছে মোটামুটি লাগছে, আপনারা বাসায় চেষ্টা করতে পারেন, এটা খেয়ে দেখবেন অনেক সময় মুখের রুচি না থাকলে ভালো লাগে। আমি এটা নিয়ে যাচ্ছিলাম রুমে, আর আমি একটু আমার বড় মেয়েকে বললাম যে এটা খেয়ে দেখো, কখনো এগুলো খায় নাই, আমি কখনো এই পিনিক মানে বানাই নাই লেবু দিয়ে। তো ওর কাছেও মোটামুটি লাগছে, বলছিলাম অনেক টক। আর আমি এরপরে চলে যাব হচ্ছে দুপুরের রান্নায়। আজকে তেমন কোনো রান্না নাই, আমার বাসায় অনেক রান্না ছিল, গত দুই দিনের কিছু রান্না জমা হয়েছিল, আর রান্না থাকতে তো আসলে রান্না করাটা অপচয়। তো আমি আজকে শুধু রান্না করব হচ্ছে আমডাল, যার জন্য আমি চুলায় মুসুরির ডাল বসাই দিছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে এই কাঁচা আমগুলো। এটা খেতে অসাধারণ লাগে, যারা অনেক আপুরে ই করছেন। তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি দিব হচ্ছে শুকনো মরিচ ফোড়ন, পেঁয়াজ রসুন, আর ওটা হচ্ছে রাঁধুনি, আস্ত জিরা, আর দেবো পাঁচ ফোড়ন। আমি তিন এই পাঁচটা উপকরণের সমন্বয়ে আমি এই ডালটা বাগার দেব। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে আছেন, যদি আমার কোনো অংশ ভালো লেগে যায় আমার লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার দুপুরের রান্না বান্না শেষ হয়ে গেছে, আর যেগুলো বাসি ছিল আমি সেগুলো গরম করে নিয়েছি। আর মাশাআল্লাহ ডালটা খেতে অনেক মজা হয়েছিল। আম ডাল আমি সাধারণত এভাবেই রান্না করি, এর চেয়ে ঘনও করি না, খুব বেশি পাতলাও করি না। আমার বাচ্চারা খেতে পছন্দ করছে, এটাই আমার কাছে অনেক সার্থকতা। আর আমি দেখিয়ে দিব আজকে বাসায় কী কী মানে বাসি খাবার ছিল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।